আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি তামিম গার্মেন্টসে। ইয়াস আপনারা আপনারা কিন্তু এখানে আসলে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে সব গাউন, তারপর টপস, তারপর আপনার ওয়ান পিস, তারপর যে শার্ট দেখেন আপনার অনেক হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। আমি জাস্ট আপনাদেরকে এক নজরে জিনিসটা দেখা দিচ্ছি। এটা আপনারা দেখেন, আপনারা কিন্তু লং শার্ট চাইলে কিন্তু লং শার্ট নিতে পারেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ওনার কিন্তু হোলসেলার, যেখানে কিন্তু যারা শর্ট টাইপের টপস পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো। আরও কিছু আছে এখানে। আচ্ছা, আমি জাস্ট দেখাচ্ছি, আর আমি একদিন এসে সবগুলোর ভিডিও করব, সমস্যা নেই। আর এগুলো হচ্ছে আপনার কি যেন গেঞ্জি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই আমাকে একটু শুরু করেন।
দেখেন আপা কোনটা নেবেন, ওটা দিব, ওটা ওটা
আচ্ছা একটা শুরু করেন, একটা নিয়ে শুরু করেন। আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন, অনেক সময় দেখা যায় অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো ভিডিও শেষে চলে যায়। আচ্ছা দেখেন, এটা কিন্তু অনেক ঘের হবে আর এটা হচ্ছে অনেক সুন্দর। তো এটার দাম কত ভাইয়া? সাতশো পঞ্চাশ। এটা কিন্তু মাইক খাতার হবে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে, অনেক ঘের। পিছনে দেখি পিছনটা। আর ফ্যাব্রিকটা হবে আপনার লিলেন টাইপের, চাইনা লিলেন। আচ্ছা এটা কালার হচ্ছে এটা অনেক সুন্দর, কিন্তু এটা হচ্ছে dark blue colour,
black
black colour,
magenta
magenta. আর কি আছে?
আছে আপনার এই কালার।
ইয়াস আপুরা, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন তামিম গার্মেন্টস। অনেক হিউজ পরিমাণ কালার আছে। হুম আপনারা দেখেন, আমি এখান থেকে দেখা দিচ্ছি কালারগুলো। সব ডিজাইন একই হবে, কালার হলো ডিফারেন্স হবে। তারপর আরও একটা আছে অফ হোয়াইট কালার, মানে অনেক কালার আছে, আপনারা এসে নিয়ে যাবেন আর কি। আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনারা গাউন টাইপের। ভাই এটা কি খোলা যাবে নাকি একসাথে অ্যাডজাস্ট করা?
অ্যাডজাস্ট করা কোটি স্টাইল
আচ্ছা এটা কিন্তু কোটি স্টাইলে একদম অ্যাডজাস্ট করা। তো এটার দাম কত রাখা যাবে?
ছয়শো পঞ্চাশ,
ওয়াও আপনারা দেখেন অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু ডাবল বাইক হাতার। তো ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর টপসটা নিয়ে যেতে পারেন তামিম গার্মেন্টস থেকে। এটা কিন্তু China সুস কটনের মধ্যে, এটা কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে।
China Swiss cotton
ওয়াও আপনারা এক্সক্লুসিভ কিন্তু এগুলো। আমি কিন্তু চুইংগাম চাবাচ্ছি, তো অনেক সময় কথাগুলো কিন্তু অন্যরকম আসবে। অনেক সুন্দর কিন্তু এগুলো, কিন্তু এক্সক্লুসিভ। ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই অসাধারণ টপস নিয়ে যেতে পারেন তামিম গার্মেন্টস থেকে। আচ্ছা অনেক কালার, হিউজ পরিমাণে কালার অ্যাভেলেবেল আছে। আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা টপস। তো এটা কি ভাই আঙ্কেল ইয়ে করা যাবে, খোলা যাবে?
না না, এটা
একদম পুরো ফিক্সড লাগানো। তো এটা প্রাইস কত রাখবেন?
সাতশো।
সাতশো টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। আচ্ছা এখান থেকে কিছু দেখান তো।
ওটা কালারগুলো দেখেন।
এগুলার আরো কালার আছে, আরো অনেক কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, আমি জাস্ট আপনাদের ডিসপ্লে করে দেখালাম। আচ্ছা ঠিক আছে, এটা দেখি, এটার দাম কত ভাইয়া?
হুম, কোটিটা দেখেন, এটা ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ফোর পিস টাইপের ডাবল পার্টের ইয়েটা নিয়ে যেতে পারেন।
ডাবল পার্ট কোটি স্টাইল
আচ্ছা, অনেক কালার আছে তো ভাই, এত কালার দেখাতে হবে না, আপনারা এসে নিয়ে যাবেন। আপনারা এই আপনি এইগুলো দেখান। আচ্ছা এটা দেখি, এটা দেখি, এটা
তিনটা সাতশো সাতশো পঞ্চাশ,
এটার দাম কত?
সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু গাউন টাইপের, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ। এটার মধ্যে কিন্তু অনেক হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে। প্রিন্টগুলো আর কি ভিন্ন হবে, কালারগুলো চেঞ্জ হবে, থাক আর দেখাতে হবে না।
আপনার নামটা কি?
আচ্ছা আপনারা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা টপস। তো এটার দাম কত রাখা যায় ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আপনারা এটা কিন্তু অনেক সুন্দর, আর এগুলো কিন্তু অন্য দোকানে পাবেন না, আর অনেক রিজনেবল প্রাইস, আর কালার কিন্তু অনেক সুন্দর, আর কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো। আপনারা অবশ্যই একবার হলে এই দোকানে ভিজিট করবেন। আর আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার সকল আপডেট দেখতে পারবেন।
হুম, বার করেন। হ্যাঁ, ওটা সরান। হুম, কালারগুলো দেখো,
আপনারা দেখেন, আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা কিন্তু বাণিজ্য মেলায় গেলে কিন্তু এই টপসগুলো ডাবল দামে রাখবে, তো আপনারা মানে <laughs> জলদি এই দোকানে চলে আসবেন। আচ্ছা ঠিক আছে, রাখেন এটা, আমাকে ওইটা দেখান।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যে দেখেন বুকের মধ্যে এমব্রয়ডারি করা আর উপরে কটি স্টাইলের, তো এটা এগুলো কিন্তু মানে সাইজ হবে কত যেন,
এটা চল্লিশ থেকে বা আটত্রিশ থেকে বা চৌচল্লিশ,
মানে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে, চৌচল্লিশ।
না ছিচল্লিশ, চৌচল্লিশ, ফর্টি।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড। আপনারা এসে বার্গেনিং করবেন না, পরে যদি ওনারা কিছু বলে পরে আপনারা কষ্ট পাবেন, সেজন্য একদম ফিক্সড প্রাইস করে দিয়েছে। আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
হোলসেল নেবে হয়তো একটু কম আছে।
আচ্ছা হোলসেল নিলে একটু কম রাখবে, আর বিজনেস পারপাসে যারা নিতে চান তারা তাদের জন্য একটু কম রাখবে। আপনারা আপনাদের যদি পছন্দ হয় তাহলে চলে আসবেন হচ্ছে, ভাই একটু ধরেন তো, এটা হচ্ছে তামিম গার্মেন্টস, এটা হচ্ছে দশ চন্দ্রিমা মার্কেট, নিচতলা, ঢাকা কলেজের পাশে, ঢাকা বারোশো পাঁচ, মানে নিউ মার্কেটের সাথে যে চন্দ্রিমা মার্কেটটা আছে সেটা কিন্তু।
হুম
আর আগে নিচতলা, দোকান নাম্বার হচ্ছে দশ নাম্বার দোকান।
হুম
আর ফোন নাম্বার হচ্ছে যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তাদের জন্য zero one nine
five six
দেন জিরো ওয়ান নাইন, ফোকাসের জন্য আসতেছে না, zero nine five six eight three four zero seven five.
five.
ধন্যবাদ।